ও মুসলমান ইমানদার, দান সদকার এত পাওয়ার, ধনী বানায়া দেয়, বালা মুসিবত দূর করে দেয়, অভাব দূর করে দেয়, ঋণ থেকে মুক্তি দেয়। সুবহানাল্লাহ বলতেন না? ও মুসলমান ইমানদাররা, এই জন্য আল্লাহ বললেন, হে ইমানদারগণ, আমি আল্লাহ তাআলার দেওয়া রিজিক থেকে তোমরা ব্যয় করো, দান সদকা করো। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যাহা দিয়েছি তাহা থেকে ব্যয় করো। ওই দিন আসার পূর্বে যেই দিন কোনো বেচা কেনা চলবে না, চলবে না। কথা কার? কোনো বেচা কেনা চলবে না। হাসরের ময়দানে মা সন্তানকে নেকি দিবে না, সন্তান মাকে নেকি দিবে না, স্বামী স্ত্রীকে নেকি দিবে না, স্ত্রী স্বামীকে নেকি দিবে না। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। আল্লাহ তাআলা বললেন, ওই দিন থেকে বাঁচার চেষ্টা করো যেই দিন কেউ কারো উপকারে আসবে না। আল্লাহ তাআলা যে বললেন দান সাদাকার কথা, রিজিক থেকে ব্যয় করার কথা, তাহলে এই কথাগুলি আমাদের মানার জোরে বলুন তো দরকার আছে না নাই? কথা বলুন, দরকার আছে না নাই? এই দান সদকা যারা করে তাদের বাপ মায় কবরে আসেনি? কথা কন। তাদের দাদা দাদি কবরে আছে কিনা কন? তাদের দাদা দাদি বাপ মা কবরে যারা আছে, দুনিয়ায় যারা দান সদকা করে তাদেরকে কবর আযাব থেকে আল্লাহ মাফ করে দেয়, জান্নাতের বিছানা বিছায় দেয়, স্বর্ণের খাঞ্চা দিয়া খাবারের ব্যবস্থা করে দেয়। যারা দুনিয়ার জমিনে, যারা কবরের উত্তরসূরি যারা আপনারা আছেন, যারা দান করবে, আল্লাহ তাআলা তাদের কবরে জান্নাতের বিছানা স্বর্ণের খাঞ্চা দিয়া রিজিকের ব্যবস্থা করে দিবে। এই আয়াতের আরো ব্যাখ্যা আছে, আরো ব্যাখ্যা আছে, বললে শেষ হবে না। আল্লাহ তো কোরআনে বলেছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদ কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিথলিহি মাদাদা। আল্লাহ পাকের কালামের ব্যাখ্যা লেখার জন্য একটা শব্দ, যেমন আল্লাহ একটা শব্দ, এটার ব্যাখ্যা লেখার জন্য গোটা দুনিয়ার গাছ যদি কলম হয়, আপনাদের এই নদী এইরকম হাজার হাজার কোটি কোটি নদী যদি কালি হয়, গাছ জাতীয় কলম শেষ হয়ে যাবে, পানি জাতীয় কালি শেষ হবে, আল্লাহ শব্দের কালিমার ব্যাখ্যা লেখা শেষ হবে না। মুসলমান ইমানদারেরা, ও মুসলমান ইমানদারেরা, ভালো করে কান লাগান, আমাদের আপন জোরে বলুন তো কে? নবী কয়, আমার মাওলারা যখন যারা সেজদা দেয় তার কপালে নূর থাকবে। নবী কয়, আয়েশা, কপালে নূর দেখে আমি সুপারিশ করে তাদেরকে জান্নাতে নিয়ে যাব।
ওই যে দাড়ি রাখছেন, দাড়ি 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 আসেনি? কথা কয় না, আসেনি আসেনি? যার যার দাড়ি আছে, দাড়ির মধ্যে নবী কয় নূর চমকাবে। আয়েশা আমি দেখব নূর চমকাবে, আমি দেখেই বলবো হাদা উম্মত, এটা আমার উম্মত, হাদিহি উম্মত, এটা আমার উম্মত, এটা আমার উম্মত, এটা আমার উম্মত। আল্লাহ তাআলা আমি তোমার কাছে সুপারিশ করি। নবী কয় দাড়ির মধ্যে নূর চমকাবে, আমি রসুল চিনবো, আমি রসুল আল্লাহকে বলবো আল্লাহ আমি সাফায়াত করলাম, সে আমার উম্মত। আল্লাহকে উম্মত হইলে আপনি জান্নাতে নিয়ে যান। তাহলে দাড়ি রাখার দরকার আছে না নাই? কথা কোন আছে না নাই? কয় মুষ্টি? এক মুষ্টি। জোরে কোন কয় মুষ্টি? আমার তো এক মুষ্টি হইব নি, আমার তো এক মুষ্টিতে বেশি, ফেসাইয়া ভিতরে গিয়ে থাকে। এই যে ওই যে ওই যে এই যে এই যে আমার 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 ভাই, আমার ছাত্র আর কি, মাশাআল্লাহ, আমি এদেরকে পড়াইছি, আমি ভাইয়ের মতন দেখি। আমি ড্রাইভারকে ড্রাইভার মনে করি না, ভাইয়ের মতন দেখি। আমার সাথে PS খাদেম টাদেম আছে, ওদেরকে ভাইয়ের মতন দেখি। সুবহানাল্লাহ কন না। আমার এক বক্তা শিখাইতেছে, এই ড্রাইভারের লগে বইয়া খানা খান করে ইজ্জত আছে না? আমি কই মা এটা আবার কি কথা, ড্রাইভার সে মানুষ। সুবহানাল্লাহ কন। আমার নবী আনাস বিন মালিক কি কত সুন্দর আদর করত, গরিব বলে হিংসা করে নাই, কাছে টেনে নিত। বেলাল কিচ্ছু নাই, নবী কাছে টেনে নিত। সুবহানাল্লাহ কইতেন না? নবীকে জান্নাতে যে ঘোড়াটার মধ্যে আমি উঠবো, ঘোড়ার লাগাম ধরে টানবো হযরত বেলাল। আরো জোরে কন না সুবহানাল্লাহ। আলেমদেরকে ভালোবাসলে লাভ আসেনি? এই যে মুরব্বী, দাড়িওয়ালা মুরব্বী, আল্লাহওয়ালা, এদেরকে ভালোবাসলে লাভ আসেনি? এদের লাগে হাত মিলাইলে ও গুনাহ মাফ হয়ে যায়। আমগো দেশে ফতুয়া দেয়, হাত মিলাইলে কাফের হয়ে যায়। ওমা, আপনারা মিডিয়াতে দেখছেন না গত মাসে ডক্টর মিজানুর রহমান আজহারি সকল ঘরানার আলেমদেরকে দাওয়াত দিছে, মুসাফা করণে দুই বক্তা তওবা করে লইছে। আচ্ছা এটা কোনো কথা? মুসাফা করলে কি ইমান যায় না ইমান বাড়ে? গুনাহ হয় না গুনাহ ঝরে? দেখছেন নি কারবার? আমার নবীকে মুসাফা করলে গুনাহ কমে, আর এরা কই ইমান কমে, এরা কই ইমান জায়গা, তওবা করুন লাগছে। নাউজুবিল্লাহ বলতেন না?
নাউজুবিল্লাহ।
তাহলে আমার কিন্তু এক মুষ্টি দেখেন কত্তারা, এই যে দেখেন, এই যে এক মুষ্টি বাইরে রয়েছে নি, দেখছেন নি কত্তারা বাইরে রয়েছে বললাম একেবারে আমার তুই ভিতরে ফেসাইয়া তাহে তো। অনেকে কয় হুজুরে কি দাড়ি কাটে নাকি, আমি হুজুরে কি স্টাইল করে নাকি, আমি হ্যাঁ স্টাইল করি, আল্লাহ যে স্টাইল দিছে স্টাইল করি, আমার স্টাইলই আল্লাহ দিছে এইটা। সুবহানাল্লাহ কর না। আল্লাহ জানে কারে কোন স্টাইলটা দিলে ভাল লাগবো, এটা আল্লাহ ভালো বুঝে। কথা কন ঠিক কি না? ওমা অনেকে থুতার নিচে দাঁড়িয়ে দিলে কয় তো ছাগল্লার দাঁড়িয়ে না, কয়নি কয়নি, তার ইমান চলে যাবে। রসুলের সুন্নতকে অ্যাঙ্কার করা যাবে না। ওমা এত দাগুল্লা দাড়ি, এটা কি কও তুমি ছাগল্লা দাড়ি? নবীর সুন্নত তো সুন্নত, দাড়ির মধ্যে রহমতের ফেরেশতা। সুবহানাল্লাহ কইতেন না? ও মুসলমান, ইমানদার দান সদকার এত পাওয়ার, ধনী বানায়া দেয়, বালা মুসিবত দূর করে দেয়, অভাব দূর করে দেয়, ঋণ থেকে মুক্তি দেয়। সুবহানাল্লাহ বলতেন না?
ও মুসলমান ইমানদাররা, এই জন্য আল্লাহ বললেন, হে ইমানদারগণ, আমি আল্লাহ তাআলার দেওয়া রিজিক থেকে তোমরা ব্যয় করো, দান সদকা করো। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যাহা দিয়েছি তাহা থেকে ব্যয় করো। ওই দিন আসার পূর্বে যেই দিন কোনো বেচা কেনা চলবে না, চলবে না। কথা কার? কোনো বেচা কেনা চলবে না। হাসরের ময়দানে মা সন্তানকে নেকি দিবে না, সন্তান মাকে নেকি দিবে না, স্বামী স্ত্রীকে নেকি দিবে না, স্ত্রী স্বামীকে নেকি দিবে না। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। আল্লাহ তাআলা বললেন, ওই দিন থেকে বাঁচার চেষ্টা করো যেই দিন কেউ কারো উপকারে আসবে না। আল্লাহ তাআলা যে বললেন দান সাদাকার কথা, রিজিক থেকে ব্যয় করার কথা, তাহলে এই কথাগুলি আমাদের মানার জোরে বলুন তো দরকার আছে না নাই? কথা বলুন, দরকার আছে না নাই? এই দান সদকা যারা করে তাদের বাপ মায় কবরে আসেনি? কথা কন। তাদের দাদা দাদি কবরে আছে কিনা কন? তাদের দাদা দাদি বাপ মা কবরে যারা আছে, দুনিয়ায় যারা দান সদকা করে তাদেরকে কবর আযাব থেকে আল্লাহ মাফ করে দেয়, জান্নাতের বিছানা বিছায় দেয়, স্বর্ণের খাঞ্চা দিয়া খাবারের ব্যবস্থা করে দেয়। যারা দুনিয়ার জমিনে, যারা কবরের উত্তরসূরি যারা আপনারা আছেন, যারা দান করবে, আল্লাহ তাআলা তাদের কবরে জান্নাতের বিছানা স্বর্ণের খাঞ্চা দিয়া রিজিকের ব্যবস্থা করে দিবে। এই আয়াতের আরো ব্যাখ্যা আছে, আরো ব্যাখ্যা আছে, বললে শেষ হবে না। আল্লাহ তো কোরআনে বলেছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদ কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিথলিহি মাদাদা। আল্লাহ পাকের কালামের ব্যাখ্যা লেখার জন্য একটা শব্দ, যেমন আল্লাহ একটা শব্দ, এটার ব্যাখ্যা লেখার জন্য গোটা দুনিয়ার গাছ যদি কলম হয়, আপনাদের এই নদী এইরকম হাজার হাজার কোটি কোটি নদী যদি কালি হয়, গাছ জাতীয় কলম শেষ হয়ে যাবে, পানি জাতীয় কালি শেষ হবে, আল্লাহ শব্দের কালিমার ব্যাখ্যা লেখা শেষ হবে না। মুসলমান ইমানদারেরা, ও মুসলমান ইমানদারেরা, ভালো করে কান লাগান, আমাদের আপন জোরে বলুন তো কে? নবী কয়, আমার মাওলারা যখন যারা সেজদা দেয় তার কপালে নূর থাকবে। নবী কয়, আয়েশা, কপালে নূর দেখে আমি সুপারিশ করে তাদেরকে জান্নাতে নিয়ে যাব। ওই যে দাড়ি রাখছেন, দাড়ি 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 আসেনি? কথা কয় না, আসেনি আসেনি? যার যার দাড়ি আছে, দাড়ির মধ্যে নবী কয় নূর চমকাবে। আয়েশা, আমি দেখব নূর চমকাবে, আমি দেখেই বলবো হাদা উম্মত, এটা আমার উম্মত, হাদিহি উম্মত, এটা আমার উম্মত, এটা আমার উম্মত, এটা আমার উম্মত। আল্লাহ তাআলা আমি তোমার কাছে সুপারিশ করি। নবী কয় দাড়ির মধ্যে নূর চমকাবে, আমি রসুল চিনব, আমি রসুল আল্লাহকে বলবো, আল্লাহ আমি সাফায়াত করলাম, সে আমার উম্মত। আল্লাহকে উম্মত হইলে আপনি জান্নাতে নিয়ে যান।
তাহলে দাড়ি রাখার দরকার আছে না নাই? কথা কোন আছে না নাই? কয় মুষ্টি? এক মুষ্টি। জোরে কোন কয় মুষ্টি? আমার তো এক মুষ্টি হইব নি, আমার তো এক মুষ্টিতে বেশি, ফেসাইয়া ভিতরে গিয়ে থাকে। এই যে ওই যে ওই যে এই যে এই যে আমার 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 ভাই, আমার ছাত্র আর কি, মাশাআল্লাহ। আমি এদেরকে পড়াইছি, আমি ভাইয়ের মতন দেখি। আমি ড্রাইভারকে ড্রাইভার মনে করি না, ভাইয়ের মতন দেখি। আমার সাথে PS খাদেম টাদেম আছে, ওদেরকে ভাইয়ের মতন দেখি। সুবহানাল্লাহ কন না। আমার এক বক্তা শিখাইতেছে, এই ড্রাইভারের লগে বইয়া খানা খান করে ইজ্জত আছে না? আমি কই, মা এটা আবার কি কথা, ড্রাইভার সে মানুষ। সুবহানাল্লাহ কন। আমার নবী আনাস বিন মালিক কি কত সুন্দর আদর করত, গরিব বলে হিংসা করে নাই, কাছে টেনে নিত। বেলাল কিচ্ছু নাই, নবী কাছে টেনে নিত। সুবহানাল্লাহ কইতেন না? নবীকে জান্নাতে যে ঘোড়াটার মধ্যে আমি উঠবো, ঘোড়ার লাগাম ধরে টানবো হযরত বেলাল। আরো জোরে কন না সুবহানাল্লাহ। আলেমদেরকে ভালোবাসলে লাভ আসেনি? এই যে মুরব্বী, দাড়িওয়ালা মুরব্বী, আল্লাহওয়ালা, এদেরকে ভালোবাসলে লাভ আসেনি? এদের লাগে হাত মিলাইলে ও গুনাহ মাফ হয়ে যায়। আমগো দেশে ফতুয়া দেয়, হাত মিলাইলে কাফের হয়ে যায়। ওমা, আপনারা মিডিয়াতে দেখছেন না গত মাসে ডক্টর মিজানুর রহমান আজহারি সকল ঘরানার আলেমদেরকে দাওয়াত দিছে, মুসাফা করণে দুই বক্তা তওবা করে লইছে। আচ্ছা, এটা কোনো কথা? মুসাফা করলে কি ইমান যায় না ইমান বাড়ে? গুনাহ হয় না গুনাহ ঝরে? দেখছেন নি কারবার? আমার নবীকে মুসাফা করলে গুনাহ কমে, আর এরা কই ইমান কমে, এরা কই ইমান যায়, তওবা করন লাগছে। নাউজুবিল্লাহ বলতেন না?
নাউজুবিল্লাহ।
তাহলে আমার কিন্তু এক মুষ্টি দেখেন কত্তারা, এই যে দেখেন, এই যে এক মুষ্টি বাইরে রয়েছে নি, দেখছেন নি কত্তারা বাইরে রয়েছে বললাম একেবারে আমার ভিতরে ফেসাইয়া তাহে তো। অনেকে কয় হুজুরে কি দাড়ি কাটে নাকি, আমি হুজুরে কি স্টাইল করে নাকি? আমি হ্যাঁ স্টাইল করি, আল্লাহ যে স্টাইল দিছে স্টাইল করি, আমার স্টাইলই আল্লাহ দিছে এইটা। সুবহানাল্লাহ কর না। আল্লাহ জানে কারে কোন স্টাইলটা দিলে ভাল লাগবো, এটা আল্লাহ ভালো বুঝে। কথা কন ঠিক কি না? ওমা, অনেকে থুতার নিচে দাঁড়িয়ে দিলে কয় তো ছাগল্লার দাঁড়িয়ে না, কয়নি কয়নি, তার ইমান চলে যাবে। রসুলের সুন্নতকে অ্যাঙ্কার করা যাবে না। ওমা এত দাগুল্লা দাড়ি, এটা কি কও তুমি ছাগল্লা দাড়ি? নবীর সুন্নত তো সুন্নত, দাড়ির মধ্যে রহমতের ফেরেশতা। সুবহানাল্লাহ কইতেন না?